হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কৃষি গুচ্ছ নয়টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ব্যবস্থায় থাকতে চায় না বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে বাকৃবি। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বিশ্ববিদ্যালয়টি। ফলে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শেকৃবি এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। বাকৃবির পরে ভর্তি পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেবে জানিয়ে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে জানিয়েছেন। এ বিষয়ে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ রেজাউল করিম বলেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আগামী ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিলে তখন তারা এই বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত জানাবেন। জানা গেছে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্যোগে দুই হাজার উনিশ সালে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার মাধ্যমে গুচ্ছ পদ্ধতির যাত্রা শুরু হয়। তবে এখনও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে বের হওয়ার আশাপক্ষে মতামত দিচ্ছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বকীয়তা ও রক্ষায় আলাদা ভর্তি পরীক্ষা ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন সকল শিক্ষার্থী এবং সকল শিক্ষক। ডিন কাউন্সিলের গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ডিন কাউন্সিলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ গোলাম রব্বানী। অধ্যাপক ডক্টর মোহাম্মদ গোলাম রব্বানী বলেছেন, ডিন কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশ কৃষি কৃষি গুচ্ছ থেকে বেরিয়ে আসবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় একক ভর্তি পরীক্ষা আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন মতামত চাচ্ছেন সবাই। আমরা আগে থেকেই আলাদাভাবে ভর্তি পরীক্ষা পরিচালনা করতাম, যা আমাদের জন্য সুবিধাজনক ছিল। গুচ্ছ ভর্তি পদ্ধতি জটিলতা তৈরি হয়েছে। এর আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A K A Fazlul Haque Bhuiyan বলেছেন, এই প্রতিষ্ঠান থেকে উচ্চশিক্ষিত জনশক্তি তৈরি হবে, যা দেশের কৃষি খাতকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র ও আদর্শকে বজায় রাখতে আমরা গুচ্ছ থেকে বের হয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করব।